জি ভাই, আমাদের এখানে কাজ করা থ্রি পিসও আছে, এগুলো সিকুয়েন্সের ভিতরে কাজ করা, জর্জেটের ভিতরে, এগুলো হাতায় কাজ থাকবে, জামাতে কাজ থাকবে। আর এখানে দেখেন আমার কিছু স্যাম্পলও দেওয়া আছে, ডিসপ্লেতে দেওয়া আছে।
জি আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এই যে এগুলার ভিতরে নিলে অনেক সুন্দর সুন্দর কাজ করা ড্রেস পাবেন। এটা জাস্ট স্যাম্পল হিসাবে।
মানে ঈদের পার্টি ড্রেসগুলো পাওয়া যাবে আর কি।
জি জি, ঈদের পার্টি ড্রেস।
এটা গলা থেকে শুরু করে একদম ফুল একদম বুকটা পর্যন্ত, ঠিক আছে?
জি জি জি, একবারে সুন্দর মধ্যে প্যানেলের কাজ করা ভাইয়া, দেখেন সুন্দরভাবে দেখেন, এই যে দেখেন ভাইয়া মাত্র।
প্যানেলটা দেখেন, চমৎকার তো। মানে এটা গলা থেকে শুরু করে একদম বুকটা পর্যন্ত কাজ থাকবে, ইউনিক
জি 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 জি, এই যে গলাতে কাজ করা। আর এখানে আমার নানান ধরনের নতুন নতুন কালেকশন পাবে, যে রেটে দেবো ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ বাইরেতে রেটে পাবে না। আল্লাহর রহমতে সিকোয়েন্সের ডিজাইন পুরোটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা,
দেখার মতো ড্রেস। সেখানে প্রত্যেকটা কালেকশন একদম চোখে লাগার মতো কালেকশন, দেখছেন?
এই যে অনেক সুন্দর একটা মাল, একবারে সফট মাল।
মানে এটা একদম সফটের ভিতরে, তাই না?
বিশেষ করে পুরান কাস্টমারে যারা একবার মারলে তারা ইনশাল্লাহ আবার অর্ডার করে, কারণ এগুলো মাল অনেক কোয়ালিটি ভালো মাল। এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো মালের সাইজ দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা জি,
আমার আজকের ভিডিওটা থাকবে হলো সুতি কটনের উপরে, আল্লাহর রহমতে ভাইয়া কালারগুলো দেখেন, প্রচুর কালার ডিজাইন আছে। এগুলো চারটা করে কালার পাবেন, এক মালটা চারটা কালার, এই মালটাও চারটা কালার আছে ভাইয়া।
এই দেখেন,
দেখেন কালার দেখেন আল্লাহর রহমতে।
এত সুন্দর।
মালের সুতা ধরেন, কোয়ালিটি ধরেন, জমজম বলেন, মালহার বলেন, এ প্লাস বলেন, পাকিস্তানি বলেন, ভাই এগুলা মুখে বলার জন্য না, আমি জাস্ট বলবো সুতা দেখে নেন। জন্য সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস নেওয়ার সুযোগ আছে।
যে কোনো জায়গায় বলবেন, আমরা হোম ডেলিভারি হোক, আপনার কুরিয়ার, সুন্দরবন কুরিয়াতে আমরা মালটা দিয়ে থাকি। বিশেষ করে জীবন্ত ফুল কাপড়গুলো পরে খুবই আরাম পাবে, সুতি কটন কাপড়।
বেশ, আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, আপনাদের যা যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
প্রত্যেকটা মালের গেট আপ দেখেন। জি জি, এই যে দেখেন এটা বেগ আল্লাহর মতো, এই যে দেখেন ভাইয়া মাশাআল্লাহ, এই যে কালার দেখেন, সুতার কোয়ালিটি দেখেন ভাই, ভালোটা ভালোই বলতে হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আমার এখানে আসলে ইনশাআল্লাহ সবচেয়ে ভালো হবে আয়সা প্রোডাক্ট নিতে পারলে।
চাহিদা সেটা নিতে পারবে।
জি জি, যার যেরকম চাহিদা, এটা তো জাস্ট স্যাম্পল হিসাবে দেখাইতেছি। এই মালটা অনেক সুন্দর একটা মাল আল্লাহর রহমত, কারণ এটা আপনার সুতা হাতে ধরলে বুঝতে পারবে এটা কত সুন্দর কাপড়ের সুতা।
জি,
আল্লাহর রহমতে ইসলামপুর বলেন, অন্য মার্কেট বলেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতেও যেখান থেকে আনুক এগুলা রেট আরও বেশি লাগবে ইনশাল্লাহ। এই যে মাত্র সুতি কটনের ভিতরে, আর এগুলো জমজমের ভিতরে আছে, নানান ধরনের মাল আছে।
কেউ মিস করবেন না, ঠিক আছে?
এটা হলো আপনার একটা এক কোয়ালিটির ভিতরে আছে, আপনার অর্গেন্ডির ভিতরে আছে, 1 প্লাসের ভিতরে আছে, 3 প্লাস আছে। এখানে সব সুতি সুতি কাটে, হ্যাঁ 1 1 পলি বলা যাবে সুতি কালেকশন ভাইয়া।
এগুলো সব অন পলি করে একদম। হ্যাঁ
আর আমাদের এখানে হোলসেল লুঙ্গিও পাবে কিন্তু ভাইয়া, এখানে যে লুঙ্গিগুলো আছে না, আমাদের হোলসেল লুঙ্গিও পাবে ইনশাল্লাহ।
জি।
যে আমাদের এটা হলো কামরাঙ্গীরচর কারখানা এলাকা ভাই, আমাদের এখানে যে ধরনের রেটে মাল পাবে ইনশাল্লাহ আশা করি অন্য জায়গায় মাল পাবে না, কারণ আমাদের এখানে উৎপাদন হয়, সারা বাংলাদেশে মাল যায় ইনশাল্লাহ।
তো বিয়ার্স, আজকে আবার চলে আসছি আপনাদের বিশ্বস্ত শপ এম টেক্স। আমাদের সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি জয় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাকে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে নতুন নতুন সবাই কোরবানিতে কালেকশন ভাই।
জি ভাই, আমাদের এখানে কুরবানি ঈদের জন্য অনেক কালেকশন আছে আমাদের এখানে।
তো ভাই আপনার এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ঠিকানা বলে দেন।
আমাদের এখানে হলো কামরাঙ্গীরচর মাদুরবাজার জনতা ব্যাংক গল্লি, আমাদের কোম্পানি টেক্সটাইল। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবখানে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
তো ভাই শুনলাম আপনার কাছে নাকি ওয়ান পিসে পাওয়া যাবে ভাই।
জি ভাই, এই যে দেখেন এখানে আমাদের ওয়ান পিসও পাবেন। এটা হলো আপনার কাজ করার ভিতরে দেখেন ভাইয়া, এই যে এটা কিন্তু আপনার কাট আউট করা ভাইয়া, এই যে দেখেন এটা কাট আউট করা, এই যে দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কাটোয়ার করা, এটা উল্টে কিন্তু বোঝা যায় যে কাটোয়ারটা, তাই না?
জি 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 জি, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
এটা হলো বেকপাটটা ভাইয়া, দেখছেন এটা বেকপাটটা, এই যে দেখেন, এটা হলো ফরম পাট।
এই ব্যাকপার্টটা
এবারে কাজ করা নিতে চাইলো এটাও মাত্র 250 টাকা।
কমফর্ট
এই যে
মানে কাজ করা পিতে এই ওয়ান পিসগুলো পাবে মাত্র 250 টাকায়।
মাত্র 250 টাকা। এই যে দেখেন, জি জি, মাত্র 250 টাকা। এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, এক এক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা বিয়ার দেখেন
আর ভাই আরেকটা মাল আছে, এটাও আমার অফার রেট, এটা মাল এটাও দেখেন মাত্র 250 টাকা। এই যে এই মালগুলো ভাই, এই যে দেখেন ভাইয়া, এই যে এই মালগুলো আমি কি বলবো, মানে এগুলো হলো আমার এখানে হলো 4 পিস, এটা হলো আপনার সেমিসের কাপড় মাত্র 450 টাকা।
250। আচ্ছা আচ্ছা এগুলো 4 পিস 450 টাকায়।
জি জি, 450 টাকা। দেখেন ভাইয়া, আল্লাহর রহমতে এগুলা মাল নিলে কি বলবো ভাই, এগুলা মাল নিলে ইনশাল্লাহ ভালো লাভ আসতে পারে।
বিয়ার এগুলো 450 টাকায় পাবেন, কাজ করে থ্রি পিস।
মাত্র 450 টাকা ফ্রম পার্ট, এই বেক পার্ট পুরোটাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন ভাইয়া মাত্র 450 টাকা। এই যে জি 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 জি, এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে মাত্র 450 টাকা।
ইউনিক কিন্তু কাজ করে দেখছেন ওড়না।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এটাও 450 টাকা।
এগুলো 450 টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। 450 টাকা এগুলো মানে 4 পিস।
জি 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 জি, এই যে মাত্র 450 টাকা।
এই 4 পিসগুলো পাবেন 450 টাকায়।
এই যে ওড়না পায়জামা দেখেন, এই যে এটা ওড়নাটা, জি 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 ভাই, এই যে মাত্র 450 টাকা।
আমরা স্যাম্পল দেখাই দিলাম, আপনার যাদের লাগবে তারা ভাইকে বলবেন।
ভাই এটা হলো 4 পিস কালেকশন ভাইয়া।
4 পিস কালেকশন
জি জি, এটা মাত্র 450 টাকা রেট। জি জি, মাত্র 450 টাকা।
450 টাকা 4 পিস, কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন, এটা বেক পার্ট, হ্যাঁ এটা হলো ফ্রম পার্ট। এই যে দেখেন মাত্র 450, এটা অল ওভার কাজ, এটা কোন সেমিস্টার কাপড় সহ, এই যে নিচে সেমিস্টার কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা অল ওভার কাজ থাকবে।
এই যে দেখেন এটা পায়জামা, এটা হলো ওড়নাটা দেখেন মাত্র 450 টাকা রেট।
এই সুন্দর সব কাজ করা ওড়নাটা 450 টাকা ওড়না। ও ওড়নাটা আবার শিবনের ওড়না।
জি জি জি, ওড়নাটা শিপনের ভিতরে অনেক সুন্দর ওড়না।
আচ্ছা আচ্ছা তার মানে আপনার কাছে 1 piece 2 piece 3 piece সব কালেকশন পাবেন।
এগুলো আল্লাহর মতো অনেক কালেকশন আছে। জি ইনশাল্লাহ সব কালেকশন পাবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমত আশা করি। এখানে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা সব কালেকশন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আল্লাহর রহমতে। ভাই এগুলো হলো লোন কালেকশন, এগুলো আমাদের এখানে ও কম দামি রেঞ্জেরও কিছু মাল আছে দেখেন, এটা মাত্র 440 টাকা রেট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, জি জি 440 টাকা।
440 টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো আল্লাহর রহমতে মালের কালেকশন ভালো আছে, মাত্র 440 টাকা।
এগুলো রঙ গ্যারান্টি একদম
জি জি, রঙ্কশ গ্যারান্টি ভাই, কিন্তু সামনে ঈদ তো, এই কারণে আমাদের এখানে কম দামের মালটার থেকে বেশি দাম মালটা চাহিদা বেশি, ওই মালটাই আমাদের এখানে বেশি সেল হচ্ছে ইনশাল্লাহ।
রাইট।
কারণ এগুলো তো ভাই অনেক কালেকশন আছে দেখেন, এখানে আমার এখানে আল্লাহর রহমতে অনেক কালেকশন আছে।
জি
এই যে দেখেন, এটি মাত্র 440 টাকা রেট। কেউ কম দামে চাইলে কম দামে দেওয়া যাবে, এই যে 440 টাকা। কিন্তু এগুলো মাল অনেক ভালো ভাই, ওড়না সালোয়ার অনেক সুন্দর মাল, মাত্র 440 টাকা।
আচ্ছা আচ্ছা 440 টাকার কালেকশনগুলো পাবেন, মানে যার যেমন চাহিদা সেটা নিতে পারবে।
এই যে দেখেন ভাই, জি জি, যার যেরকম চাহিদা, এটা তো জাস্ট স্যাম্পল হিসাবে দেখাইতেছি, কিন্তু এগুলা মাল যদি চায় অনেক মাল দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
জি
এই দেখেন, এটা হলো প্রিয়াঙ্কুর ভিতরে, এই যে মালটা দেখেন, এই মালটা অনেক সুন্দর একটা মাল আল্লাহর রহমতে। এই মালটা আগে আমরা 550 টাকা দিছি, আগে রেটে দেবো ইনশাল্লাহ 550 টাকাই দেবো যান।
550 থাকবে।
জি জি জি, এটা আমি আগে রেটে দিচ্ছি আপনার ভিডিওতেই, আমি ওই রেটটাই দিচ্ছি ইনশাল্লাহ, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা এই দেখেন
এই যে দেখেন ভাইয়া, মালের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি আল্লাহর রহমতে।
ওড়নাটা থাকবে, আবার কাতান পাড় থাকবে।
ওড়নাটা অনেক বড় ওড়না। জি জি জি, এটা হলো আপনার পায়ের করা, মাত্র 550 টাকা থাকবে।
এগুলো সব বাটিক কালেকশন।
জি জি জি, বাটিকের কালেকশন এগুলো আমি জাস্ট শুধু আইডিয়া দেওয়ার জন্য আমি একটু দেখাচ্ছি ভাই। এই যে দেখেন আমাদের এই মালগুলো অনেক বড় মাল, ওড়না সালোয়ার প্রত্যেকটা মাল বড় বড়।
জি
এই যে আপনি কালার দেখেন, ডিজাইন দেখেন, গরমের ভিতরে বাটিকগুলো চলে।
আচ্ছা আচ্ছা জি
আমি জাস্ট স্যাম্পল খালি দেখাচ্ছি ভাই। এখানে দেখেন এই যে এটা কাজ করার ভিতরে আছে, তারপরে সিকোয়েন্সের ভিতরে আছে কাজ করা বাটিকের। আমাদের এখানে নানান ধরনের কালেকশন পাবে আল্লাহর রহমতে, হোলসেল রেট পাবে, সব হোলসেল রেট ভাই। এখানে হলো আমাদের চাদরের কালেকশনগুলো, এখানে আমাদের রিজনেবল প্রাইসে সব চাদরের কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন এখানে বাটিকের চাদর, এ চাদর, আর এই যে দেখেন আমাদের এই মালগুলো সব পাইকারি কিন্তু এগুলা একবারে হোলসেল রেটের ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা জি
এগুলো বর্তমান রানিং মাল, অনেক মাশালের মাল, এটার ওড়না কাটিকট মাল, সিকোয়েন্সের মাল, নানান ধরনের মাল আছে ইনশাল্লাহ ভাইয়া দেখেন। ভাই আলহামদুলিল্লাহ আমাদের এখানে সুতি কটন থেকে শুরু হচ্ছে। এটা হলো আপনার অর্গেন্ডির ভিতরে। ভাই এগুলার কথা কি বলবো, মানে এই কালেকশনগুলো যারা একবার নেবে দ্বিতীয়বার আবার অর্ডার করবে। আর এগুলো আমার ভাই যে কাস্টমারগুলো আছে আমার, বিশেষ করে পুরান কাস্টমার, যারা একবার মারলে তারা ইনশাল্লাহ আবার অর্ডার করে, কারণ এগুলো মাল অনেক কোয়ালিটি ভালো মাল। এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো মালের সাইজ দেখেন ভাই, এটা ফ্রম পার্ট, এটা হলো বেক পার্ট, এগুলো অসাধারণ মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলোর রেট কিন্তু 650 টাকা, কিন্তু ভাই আমি 650 টাকা রেট রাখবো না, আমি মাত্র 570 টাকা রেট রাখবো এগুলা। জি জি ভাই 570 টাকা এগুলা রাখবো রেট।
570 টাকায় অর্গানটির ভিতরে আবার ও বিশাল সাইজ বড়।
জি জি অর্গেন্ডি, এই দেখেন ওড়না দেখেন, ওড়না হলো বিরাট বড় ওড়না, আল্লাহর রহমত।
হ্যাঁ ওনার।
আর এগুলা কালার আছে ভাইয়া, ঠিক আছে ভাই, এই যে এগুলো প্রত্যেকটা মালের ইনশাল্লাহ এই এটার কালার আছে। এই যে দেখেন ভাইয়া মাশাল্লাহ, এই যে দেখেন এগুলো কালার দেখেন, আল্লাহর রহমতে ভাই নিজের মাল ভালো বলবো না, এগুলা ইনশাল্লাহ হাতে পেলে কাস্টমার ইনশাল্লাহ অবশ্যই পছন্দ করবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিয়ার্স।
এই যে দেখেন এটা বেক পার্টটা দেখেন ভাই, এগুলা সাইজ ফ্রি সাইজ, এগুলা আল্লাহর রহমতে মোটা মোটা মানুষের জন্য।
আচ্ছা দেখেন কত বড় সাইজ একদম। হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন, ওড়না নামাজি ওড়না, মাত্র 570 টাকা রেট, মাত্র 570 টাকা।
এই দেখেন 570 টাকায় কালেকশন।
জি ভাইয়া এগুলা অফার রেটের মাল, যেহেতু গরম সামনে, এগুলো সুতি কটনের ভিতরে আমি মালগুলো দেখাবো।
জি
আমার আজকের ভিডিওটা থাকবে হলো সুতি কটনের উপরে। এই যে দেখেন ভাইয়া অফার রেট, এগুলা মাত্র 570 টাকা আল্লাহর রহমতে।
বিয়ার্স, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, যে মিস করবেন সে আমি মনে করি অনেক বড় কিছু মনে করবেন।
আর এগুলা ভাইয়া কুরবানি ঈদের জন্য কোনো বেস্ট কালেকশন, রেট কম জিনিস ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে মানে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে আর কি,
এই যে দেখেন ভাইয়া ওড়নাটা দেখেন। জি জি অবশ্যই ভাই। আর এগুলো আমাদের মাল না চালাইতে পারলে এগুলো রিটার্ন ব্যাক করার জন্য সিস্টেম আছে। মাল হ্যাঁ জি জি অবশ্যই, এই মালটা চলতেছে না, ওনার যেটা ভালো লাগে অন্য অন্য ডিজাইন চেঞ্জ করে নিয়ে যাবে।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
দেখেন মাশাআল্লাহ কালার দেখেন ভাইয়া, আল্লাহর রহমতে ভাইয়া কালারগুলো দেখেন, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন, বিগ সাইজ একদম। হ্যাঁ
এই যে দেখেন, আর এগুলা অনেক বড় সাইজ, এগুলা ভাই রং কস 100% গ্যারান্টি।
ভাই, এগুলো কি রং কস গ্যারান্টি থাকবে?
এগুলা যদি কোনো সমস্যা হয় মাল ইনশাল্লাহ রিটার্ন চেঞ্জ করতে পারবে। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, আর ওড়না অনেক বড় ওড়না মাশাআল্লাহ, অনেক বিশাল সাইজের ওড়না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল সাইজের ওনা,
এই যে দেখেন ভাইয়া, এটা হলো ফ্রন্ট পার্ট।
মানে এগুলোর মধ্যে প্রচুর কালার ডিজাইন আছে,
এই যে প্রচুর কালার ডিজাইন আছে, এগুলো চারটা করে কালার পাবেন, এক মালটা চারটা কালার। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, জি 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 এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট।
একটা মানে চারটে করে কালার। হ্যাঁ এই দেখেন, আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
ভাই ভিডিও তো বড় হয়ে যাবে, চারটা কালার দেখে দিলে অনেক সময় লাগবে, জাস্ট এই কারণে আমি একটা মালের একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নকল আমরা দেখাই দেবো। এই যে হলো ওড়নাটা ভাইয়া দেখেন 570 টাকা, মাত্র 570 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন তবে মাত্র 570 টাকা করে কালেকশন দেখাচ্ছি।
এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন এই মালটার চারটা কালার আছে ভাইয়া, দেখেন কালার দেখেন আল্লাহর রহমতে অনেক সুন্দর মাল ভাইয়া।
দেখেন ভিউয়ার্স, এই দেখেন, ওয়াও, এত সুন্দর ড্রেস 570 টাকায় আমি এর আগে দেখাইতে পারিনি, এই প্রথম দেখাইতেছি।
এই যে দেখেন আল্লাহর রহমতে ভাইয়া দেখেন, এই যে দেখেন বেকপাটটা দেখেন, বেকপাটটা আরও সুন্দর। আর বিশেষ করে ভাই এগুলো সুতি কটন থ্রি পিস তো ভাইয়া, এগুলো হলো মূলত হলো উন্নাগুলো আকর্ষণ, কারণ নামাজি উন্না বড় উন্না, এগুলা আল্লাহর রহমতে পরে সুন্দরভাবে নামাজ পড়তে পারবে আল্লাহর রহমতে।
রাইট, জি
এ প্লাসের মাল, এটার কথা ভাই না বললে নয়, কারণ এটা আপনার সুতা হাতে ধরলেই বুঝতে পারবে এটা কত সুন্দর কাপড়ের সুতা, একবারে সুতি কটন।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ভাইয়া এগুলা সাইজ অনেক বড় সাইজ, আর এগুলা সাইড দিয়ে হাতাবাই করতে পারবে।
এই দেখেন বিশাল সাইজ কিন্তু একদম
এগুলা অনেক সুন্দর মাল, এগুলা মাল 750 রেটের মাল আমি 750 না মাত্র 650 টাকা রাখবো, মাত্র 650 এ প্লাস।
650 টাকা।
এগুলা আল্লাহর রহমতে ইসলামপুর বলেন অন্য মার্কেট বলেন ইনশাল্লাহ আল্লাহর রহমতেও যেখান থেকে নোক এগুলা রেট আরও বেশি লাগবে ইনশাল্লাহ। এগুলো আমাদের এখানে মালের কালেকশন দেখেন, এটা ওনাটা কত বড় ওনা, মাত্র 650 টাকা ভাইয়া।
রাইট, নামাজি ওড়না থাকবে একদম।
এই যে দেখেন ভাই, এই যে কালারগুলো দেখেন মাশাল্লাহ, আল্লাহর রহমতে চোখে লাগার মতন কালার।
এই যে কালারগুলো দেখেন,
এটা ফোরম পার্ট, বেক পার্ট।
আপনার এখানে প্রত্যেকটা সাইজ কিন্তু অনেক বড় সাইজ একদম।
জি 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 ভাই, এগুলো অনেক বড় সাইজ, মানে এগুলা আপনার মন মতন বানাবে জামা। এগুলা সুতি কটন ভাই, সামনে যে গরম পড়তে আছে, সামনে আল্লাহ পাক ভালো জানে কী পরিমাণ গরম পড়বে, এই কারণে আমার কালেকশনগুলো আজকে প্রত্যেকটা মালের কালেকশন তো সুতি কালেকশন, মাত্র 650 টাকা।
জি, সুতির ভিতরে সব 650।
এই যে দেখেন ভাইয়া, এগুলা মাল সুতা হাতে পেলে বুঝতে পারবে, এত সুন্দর সুতা এগুলা। দেখেন মাত্র 650 টাকা।
ওয়াও, সুন্দর কালেকশন তো।
মালের কালেকশন দেখেন, সুতা দেখেন, আল্লাহর রহমতে ভালো জিনিসের ভাই ভালোই বলতে হবে, ভালো জিনিসের খারাপ বলা যাবে না। এই যে দেখেন ভাইয়া, ওড়নাটা দেখেন কত বড় ওড়না, মাশাআল্লাহ অনেক বড় ওড়না।
রাইট, দেখেন ওড়নাটা
আর ডিজাইনগুলো ভাই অনেক সুন্দর সুন্দর, এটা কালার পাবেন, এটারও কালার পাবেন, মাত্র 650 টাকা। দেখেন ভাইয়া, মাত্র 650 টাকা, অনেক সুন্দর কালেকশন মাল এগুলো দেখেন, এই যে মাত্র 650 টাকা।
650 টাকা। সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন, দেখেন কেউ মিস করবেন না, ঠিক আছে?
আর জয় ভাই কি বলবো ভাই, আপনার ভিডিওতে মাশাআল্লাহ অনেক কাস্টমারই দেখে আসে আমাদের এখানে।
সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এর আগেও আপনি আমার এখানে ভিডিও করছেন, মাশাআল্লাহ কাস্টমার আসছে, মাল নিচ্ছে, ইনশাল্লাহ আবারও আসছেন, আল্লাহর রহমতে ধন্যবাদ আপনাকে আসার জন্য।
জি,
কিন্তু এই মালগুলো ভাই 650 টাকা রেট, যে মালটা দেখেছে এটা অনেক সুন্দর মাল। এই একটা মালের কথা ভাই কি বলবো ভাই, এটা 850 900 টাকা রেট, কিন্তু আমার এখানে মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া, মালের সুতা ধরেন, কোয়ালিটি ধরেন, আল্লাহর রহমতে এগুলা হাতে পাইলে বুঝতে পারবো।
750 টাকা।
কাস্টমারে যেগুলা বলি ভাই, এগুলা হাতে পাইলে বুঝতে পারবো ভাই। মাত্র 750 টাকা ভাই। জমজম বলেন, জি জি, জমজম বলেন, মালহার বলেন, এ প্লাস বলেন, পাকিস্তানি বলেন ভাই, এগুলা মুখে বলার জন্য না, আমি জাস্ট বলবো সুতা দেখে নেন, কাস্টমার দেখবেন সুতা।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট। রাইট,
আপনি এখানে একটা যে কোনো কোম্পানি আমার নাম দিয়ে আমি এখানে ছাপাই দিতে পারব, এখানে আমার এম টেক্সটাইলের নাম দিয়ে ছাপাই দিতে পারব, মালহার যে যেটাকে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু মেন মূলত হলো সুতা দেখতে হবে।
জি, কাপড়ের কোয়ালিটি। জি
এই কাপড়টা মাত্র 750 টাকা, মূলত মেন হলো সুতা, কারণ আপনার সুতা দেখে মাল নেবেন, কোম্পানি দেখে মাল নেওয়ার তো কোনো দরকার নেই ভাই।
জি, এই ওড়নাটা আনকমন কালেকশন দেখছেন?
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, একবার আনকমন কালেকশন ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন, আল্লাহর রহমতে ভাই চোখে লাগার মতন মাশাআল্লাহ। এই যে দেখেন ভাই কালেকশনগুলো দেখেন ভাই, চোখে লাগার মতন কালেকশন, মাত্র 750 টাকা হোলসেল রেট।
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন। হ্যাঁ, 750 টাকা,
আর এখানে ভাই 6 পিস নিতে হবে, যেটা নেন 6 পিস মিলাই নিতে হবে, কারণ পাইকারির জন্য সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
মানে সর্বনিম্ন 6 পিস নেওয়ার সুযোগ আছে।
কিন্তু আমার দোকানে যদি কেউ আইসা নেয় কমও নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে যদি কেউ যদি আইসা নেয়, আর আমাদের 64 জেলায় পাইকারি দেওয়া হয়, যে কোনো জায়গায় বলবেন আমরা হোম ডেলিভারি হোক, আপনার কুরিয়ার, সুন্দরবন কুরিয়াতে আমরা মালটা দিয়ে থাকি বিশেষ করে।
আচ্ছা আচ্ছা, জি,
মাত্র এই মালটা 750 টাকা। আর এগুলা ভাই অনেক সুন্দর মাল, শুধু মানে কি বলবো জয় ভাই, আপনি ওড়নাটা দেখেন ভাই, আল্লাহর রহমতে ওড়নাটা দেখছেন কত সুন্দর ওড়না, চোখে লাগার মতন ওড়না আল্লাহর রহমতে।
750। ওয়াও, ওড়না দেখছেন,
আর ওড়নার সাইজ অনেক বড়, মাত্র 750 টাকা অফার রেট চলতেছে।
চমৎকার কিন্তু ওড়না কালেকশনটা। 750।
জি জি জি, এই যে দেখেন আল্লাহর রহমতে মালের কালেকশন, জীবন্ত ফুলগুলা আল্লাহর রহমতে।
আচ্ছা, এই দেখেন, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই দেখেন ভাই, এইগুলো হাই কোয়ালিটি, এগুলো আপনি বাইরে কিনলে ইনশাল্লাহ রেট বেশি লাগে, মাত্র 750 টাকা। এটা দেখেন ভাইয়া, জি জি জি, এগুলা কালারগুলো দেখেন, এই দেখেন মাশাআল্লাহ ওড়না দেখছেন ভাইয়া, আল্লাহর রহমতে ওড়নাটা বিরাট বড় একটা ওড়না, মাত্র 750 টাকা।
750। প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন।
ভাই ভিডিও তো বড় হয়ে যায়, এই কারণে আমরা একটা করে দেখাচ্ছি, একটা মালের একটা স্যাম্পল দেখাচ্ছি, মাত্র 750 টাকা।
জি,
দেখেন ভাইয়া, আল্লাহর রহমতে ভালোটাকে ভালোই বলতে হবে। এই যে এটা বেক পার্ট, আপনার মালের সাইজের জন্য কোনো টেনশন নাই, সুতার জন্য কোনো টেনশন নাই, না বিক্রি করতে পারলে কাপড় চেঞ্জ, সব দিকে ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
রাইট, এই দেখেন,
ব্যবসা 10 দিন, ব্যবসা একদিন না ভাইয়া।
রাইট,
এটা দেখেন ওনাটা দেখেন, মাত্র 750 টাকা। এই যে দেখেন আল্লাহর রহমতে ডিজিটালের ভিতরে, এক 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 ডিজাইন পাবেন ডিজিটালের ভিতরে, মাত্র 750 টাকা, জীবন্ত ফুল আল্লাহর রহমতে।
750 পাইকারি প্রাইস ঠিক আছে। এই দেখেন
এই যে দেখেন ভাইয়া কালার দেখেন মালের, এটা বেকপার্ট দেখেন, বেকপার্টটা অনেক সুন্দর মাল।
ফুটে আছে ফুলগুলো একদম। হ্যাঁ, এই দেখেন,
আর এগুলো ওনার সাইজগুলো ভাই বিরাট বড় বড় সাইজ। এই যে দেখেন ওনার সাইজটা দেখেন, আল্লাহর রহমতে দেখেন ভাইয়া মাত্র 750 টাকা।
এই দেখেন
আল্লাহর রহমতে প্রত্যেকটা মালের ডিজাইন কালার পাবেন, এক এক কালার।
750।
জাস্ট আমি স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, কিন্তু এগুলো বাদও আমাদের কাছে অনেক কালেকশন আছে।
এগুলো গরম,
আমি যেগুলো দেখাচ্ছি যে গরমের জন্য ভাই এগুলো বেস্ট।
মানে গরমের জন্য কালেকশন করে দেখাচ্ছেন আর কি।
আমার ভিডিওটা আজকে মূলত উদ্দেশ্য হলো সামনে কুরবানি নিতে আসতে আসতে আর গরমের ভিতরে পরার জন্য ভাই এগুলা, কারণ গরমের ভিতরে কাপড়গুলো পরে খুবই আরাম পাবে, সুতি কটন কাপড়। এই কারণে হলো আমার ভিডিওটা আসতে আকর্ষণটা বেশি সুতি কটনের উপরে ভাইয়া।
জি
মাত্র 750 টাকা। এই ড্রেসগুলোই বাইরে থেকে কিনলে আরও রেট বেশি দেয় কিনতে হবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না একদম।
এই যে দেখেন ভাইয়া উন্নাটা দেখেন, উন্নার সাইজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় উন্না। আল্লাহর রহমতে এগুলা পরে আরাম পাবে আল্লাহর রহমতে। এগুলা আপনার স্ট্যান্ডার্ড কালার দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন মাত্র 750 টাকা।
এই দেখেন বেশ, আপনি শুধু স্ক্রিনশট দেবেন, আপনাদের যা যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
প্রত্যেকটা মালের গেট আপ দেখেন। জি জি, এই যে দেখেন এটা বেকপার্টটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর মাল, মাত্র 750 টাকা।
এই দেখেন
এই যে দেখেন অনেক বড় ওড়না ভাইয়া, কালার কালেকশন, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালে ওড়না নামাজি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
নামার জন্য একদম।
এই যে দেখেন ভাইয়া মাশাআল্লাহ, এই যে কালার দেখেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও চমৎকার তো।
ফরম পার্ট, এটা হলো বেক পার্টটা, বেক পার্টটা আরও সুন্দর, ফরম পার্টের চেয়ে বেক পার্টটা আরও সুন্দর। আর এটার আকর্ষণ হলো আরেকটা সৌন্দর্য হলো ওড়নাটা দেখেন ভাইয়া, আল্লাহর রহমতে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, আল্লাহর রহমতে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 750 টাকা রেট।
রাইট, ওড়নাটা, ওয়াও ওড়না দেখছেন 750 টাকা।
একবারে সফট কালেকশন এগুলা, সুতা ধরে দেখেন, এই যে দেখেন, জি জি জি, এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন মাত্র 750 টাকা।
এগুলো খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ হাই কোয়ালিটি প্রোডাক্ট। আপনি সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে।
সুতার কোয়ালিটি দেখেন ভাই, ভালোটা ভালোই বলতে হবে। ফরম পার্ট, এই যে বেক পার্ট, আল্লাহর রহমতে এগুলা কাস্টমার একবার হাতে পাইলে ইনশাল্লাহ নেক্সট টাইম এগুলা কাস্টমার অর্ডার করবে।
এই যে
মাত্র 750 টাকা। এই যে দেখেন ভাইয়া, জি ভাইয়া মাত্র 750 পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস মাত্র 750 টাকা।
750 পাইকারি প্রাইস, ঠিক আছে।
ভাইয়া সিকোয়েন্সের কথা কি বলবো ভাই, এর আগে আপনার ভিডিওতে মাশাআল্লাহ সিকোয়েন্সের মাল আমার অনেক রানিং মাল। এটা আমি জাস্ট শুধু স্যাম্পল হিসেবে 2-4টা ডিজাইন দেখাবো।
জি
আর এখানে আমার নানান ধরনের নতুন নতুন কালেকশন পাবে। এটা আমার নতুন করে বলার নয়, কারণ এই সিকোয়েন্সের মালগুলো এত রানিং মাল, আর আমি যে রেটে দেবো ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ বাইরেতে রেটে পাবে না।
জি, মানে আপনার কাছে যে রেটে পাবে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। জি জি ভাই মাত্র 850 টাকা। এগুলা মালের কোয়ালিটি দেখেন, ফ্রম পার্ট এই যে দেখেন মাত্র 850 টাকা।
দেখেন সিকোয়েন্সের প্রোডাক্ট মাত্র 850 টাকায়।
এটা বেক পার্ট, এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
এগুলো সুপার কোয়ালিটি একদম ফ্রি সাইজ।
এগুলা মানে কি বলবো ভাই, এগুলা দেখেন সুতা হাত দিয়ে দেখেন, উন্নাটা দেখেন, উন্নাটার সাইজটা দেখেন মাত্র 850 টাকা।
এই যে দেখেন, মানে জামা প্লাস ওড়না দুটো কিন্তু সিকোয়েন্স কাজ থাকবে, ঠিক আছে।
জি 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 ইনশাল্লাহ দেখেন মাত্র 850 টাকা। এই মালের কথা আল্লাহর রহমতে কি বলবো ভাই, এটা হলো ইন্ডিয়ান মাল।
এটা গলাটা কাজ থাকবে তাই না?
জি জি, এটা হলো অল ওভার কাজ, এটা 850 টাকা অফার রেট, এগুলো অফার রেট চলতেছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এটা ইন্ডিয়ান মাল ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন আল্লাহর রহমতে মালের কোয়ালিটি দেখেন।
এই দেখেন ওড়নাটা কিন্তু আপনার কাজ থাকবে।
জি ভাইয়া এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস আল্লাহর রহমতে।
ও দেখেন এই ড্রেসটা কত সুন্দর একটা ড্রেস, দেখছেন? দেখার মতো ড্রেস,
সিকোয়েন্সের ডিজাইন পুরোটা দেখেন, সিকোয়েন্সের অল ওভার এই সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করে এই যে ফুল বডিতে, ঠিক আছে।
জি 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 মাত্র 850 টাকা। এগুলো কিন্তু 950 টাকা, 1050 টাকা রেটের মাল, কিন্তু আমার এখানে অফার রেট, গরমের অফার চলতেছে মাত্র 850 টাকা। এই যে দেখেন ভাইয়া মালের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে।
850 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা বিশাল বড়, নামাজ ওড়না থাকবে একদম।
যে এই যে ফ্রম পার্ট, এটা হলো ওড়নাটা ভাইয়া, বিরাট বড় ওড়না। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালেকশন একদম চোখে লাগার মতো কালেকশন, দেখছেন?
এই যে মাত্র 850 টাকা। মালের কোয়ালিটি দেখেন ভাই, এগুলা ভাই আল্লাহর রহমতে ঈদের ভিতরে মাশাআল্লাহ অনেক রানিং প্রোডাক্ট, দোকানে বিক্রি করুক, বাসা পরার জন্য হোক, ব্যবহারের জন্য হোক, কিন্তু এগুলা ব্যবহার করে অনেক আরাম পাবে।
ইউনিক সব কালেকশনগুলো পাবেন কিন্তু ভাইয়ের কাছে পাওয়া যাবে।
সুতি কটন কাপড় তো ভাইয়া, কটনের কথা কি বলবো, মাত্র 850 টাকা।
জি,
আল্লাহর রহমতে এক এক্সে এক ডিজাইনের মাল, মাত্র 850 টাকা।
ওড়নাটা নামাজি ওড়না থাকবে।
এই যে ভাই এই মালটা দেখেন, এটাও একই রেট, মাত্র 850 টাকা। মাশাআল্লাহ, এটা সুতার জন্য মানে বলার কিছু না, এটা ও 4টা কালার আছে, অনেক সুন্দর একটা মাল, একবারে সফট, মাত্র 850 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা একদম সফটের ভিতরে তাই না?
এই যে দেখেন ভাইয়া, এই যে এই বেক পার্টটা দেখেন, বেক পার্টটা অনেক সুন্দর।
850। এই যে ব্যাকপার্টটা দেখাচ্ছি
এই যে দেখেন বডিটাও দেখেন।
ভিউয়ার্স, এগুলো সব একদম বিগ সাইজ, বিগ সাইজ আমি বলেছি, ঠিক আছে?
জি জি, এগুলা বিগ সাইজ, এগুলা বিগ সাইজ দেখেন।
আপনারা চাইলে ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল দেখে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, ভিডিও কলে দেখে দেখে আমাদের এখানে মাল অর্ডার করবে। এই যে ভাই, এটা হলো মার্শালের মাল ভাই, এই মালটার কথা কি বলবো, একের একটা মাল।
মার্শাল
জি জি, এটা হলো আপনার 4টা কালার হবে, এগুলো 1050 টাকা রেঞ্জের সিকোয়েন্সের, কিন্তু আপনি ভিডিওতে 950 টাকা মাত্র।
দেখেন, এটা গলা থেকে শুরু করে একদম ফুল একদম বুকটা পর্যন্ত, ঠিক আছে?
জি জি জি, একবারে সুন্দর মধ্যে প্যানেলে কাজ করা ভাইয়া, দেখেন সুন্দরভাবে দেখেন।
এবং প্যানেলটা দেখেন, চমৎকার তো।
এই যে দেখেন ভাইয়া, মাত্র 950 টাকা রেট। জি জি, 950 টাকা।
950 টাকা।
ফ্রম পার্টটা দেখেন ভাইয়া, এই যে এটা হলো বেক পার্টটা, মাত্র 950 টাকা।
জি, এই ব্যাকপার্টটা নিচে হাতের কাপড় দেওয়া আছে।
আর এটার আকর্ষণ হলো ভাই, এটা হলো সাইডে কাট আউট করা সিকোয়েন্সের, দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিরাট বড় ওড়না।
ও মাই গড, ওড়না দেখেন সিকোয়েন্স কাজ করে এবং সিকোয়েন্সটা কিন্তু একদম ইউনিক।
জি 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 ভাই, ইউনিক ইউনিক, আপনার দুনো পাশে কাজ করা, মাত্র 950 টাকা।
এই দেখতে পাচ্ছেন
এটা মার্শালের মাল।
950।
এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন ভাইয়া, আল্লাহর রহমতে সুতি কটন উপরে, এটাও মাত্র 950 টাকা।
আচ্ছা, মানে এটা গলা থেকে শুরু করে বুকটা পর্যন্ত কাজ থাকবে, ইউনিক।
জি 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 জি, এই যে গলাতে কাজ করা সুন্দর কাজ, এটা ফ্রম পার্ট। এই যে দেখেন এটা বেক পার্ট, এগুলো আবার সুতি কটন কাপড়, এগুলো অনেক সুন্দর কাপড়।
ব্যাকপার্টটা।
এই দেখেন ওড়নাটা দেখেন, এটা হলো ওড়নাটা আকর্ষণ, এটা সৌন্দর্য হলো ওড়নাটা, এটা ওড়না কাট আউট করা থাকবে, মাত্র 950 টাকা, ওড়না কাট আউট করা থাকবে ভাইয়া।
আচ্ছা, এই ওড়নায় কাটোয়া ডিজাইন কাজ থাকবে, ঠিক আছে? এই যে
দেখেন জি জি ভাইয়া, এটা অনেক সুন্দর একটা কালার, আল্লাহর রহমতে।
950, সুপার কালেকশন, একদম দেখার মতো কালেকশন।
আপনার গলার কাজটা দেখেন ভাইয়া জয় ভাই, এগুলো অনেক সুন্দর একটা কাজ।
হ্যাঁ, এবং এগুলো নিচে প্যানেলটা কিন্তু ইউনিক, এবং এই যে একদম কাজ করা এবং কাপড়গুলো সফট।
জি জি জি, ইউনিক ইউনিক, একবারে ইউনিক ডিজাইন আল্লাহর রহমতে। এটা ফ্রম পার্ট, এই যে বেক পার্ট, একবারে সুন্দর সুতি কটন কাপড়। এগুলা আল্লাহর রহমতে আশা করি একবার নিলে নেক্সট টাইম আবার কাস্টমার অর্ডার দিবে, মাত্র 950 টাকা।
আচ্ছা, এই দেখেন কাটোয়া ডিজাইন কাজ করা ওড়না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, এই যে দেখেন মাত্র 950 টাকা।
নামাজ ওড়না থাকবে, রাইট।
এই যে ভাইয়া, এই যে দেখেন আরেকটা ডিজাইন আল্লাহর রহমতে। ভাই দেখাইলে তো অনেক কিছু দেখান যায়, কিন্তু ভিডিওটা বড় করবো না, ছোটোর ভিতরে আমি যতটুকু দেখাইলাম।
জি
কিন্তু নেক্সট টাইম আমাদের এখানে আরও যে কাস্টমার আসবে ইনশাল্লাহ অর্ডার দিবে আমাদের এখানে, বললে আমরা নতুন নতুন কালেকশন দেখাবো।
জি,
এই যে দেখেন এটা হলো ফ্রম পার্ট, মানে ভিডিও তো ভাই বড় হয়ে যায়, কারণ এখন মানুষের সবাই ব্যস্ত, কারণ বড় ভিডিও দেখলে আপনার সময় মানুষের কম, দেখতে চায় না।
দেখেন, জি রাইট,
এই যে দেখেন এটা নিচেও কাজ আছে, বুকও কাজ আছে, মাত্র 950 টাকা ভাই।
কাজ থাকবে। এটা দাম থাকবে মাত্র 950 টাকা।
জি জি, এটা বেক পার্ট আল্লাহর রহমতে।
দেখেন,
এগুলো আরও অনেক ডিজাইন আছে, এগুলোর ভিতরে দেখতে চাইলে আমি ডিজাইন দেখাতে পারবো, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন ভাই, ওড়নাটা হলো অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 950 টাকা।
এবং ওড়নাটা থাকবে সুন্দর কাজ করা থাকবে, চমৎকার।
জি ভাই, আমাদের এখানে কাজ করা থ্রি পিসও আছে, এগুলো সিকোয়েন্সের ভিতরে কাজ করা, জর্জেটের ভিতরে, এগুলো হাতায় কাজ থাকবে, জামাতে কাজ থাকবে। আর এখানে দেখেন আমার কিছু স্যাম্পলও দেওয়া আছে, ডিসপ্লেতে দেওয়া আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এই যে এগুলার ভিতরে নিলে অনেক সুন্দর সুন্দর কাজ করা ড্রেস পাবেন। এটা জাস্ট স্যাম্পল হিসাবে।
মানে ঈদের পার্টি ড্রেসগুলো পাওয়া যাবে আর কি।
জি জি, ঈদের পার্টি ড্রেস। এই যে দেখেন ভাইয়া, আমার এখানে সব ধরনের কালেকশন আছে ভাই আল্লাহর রহমতে।
ও, এটা তো সুন্দর সুন্দর।
একটা দোকানে তো ভাই এক পিস দুই পিস মাল রাখলে চলবে না, এগুলা হলো আমাদের নানান কালেকশন মিলে রাখতে হয়।
জি,
আর আমার এখানে ডিসপ্লে অনেক মাল দেওয়া আছে ভাই।
মানে
আর বিশেষ করে মূলত হলো আমার এখানে কেউ যদি নক করে, যদি এগুলো যদি পছন্দ না হয়, যদি বলে ভাই আমাকে অন্য ডিজাইন দেখেন, আমি ওগুলো দেখাতে পারবো। কারণ আমার এখানে তো ভাই অনেক ডিজাইন আছে আল্লাহর রহমতে। শুধু একটা ডিজাইন দেখালাম ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি স্যাম্পল হিসেবে জাস্ট অল্প অল্প কিছু আপনাকে দেখাচ্ছি শুধু ধারণা দেওয়ার জন্য। আমার এখানে আসলে ইনশাল্লাহ সবচেয়ে ভালো হবে আয়সা প্রোডাক্ট নিতে পারলে। এখানে অনেক ধরনের ভাই কালেকশন আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে তারা কীভাবে নিতে পারবে?
ভাই আমার এখানেতে কুরিয়াতে নিট টেনশনে মালটা নিবে। আমাদের এখানে 510 টাকা কিংবা 1010 টাকা বিকাশ করলে আমি ইনশাল্লাহ মাল পাঠাই দেবো। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ দিবে, কুরিয়াতে মাল টাকা দিয়ে মাল নেবে ইনশাল্লাহ। কোনো টেনশন করার দরকার নেই ভাই। আর কোনো দোকানদার যদি 500-1000 টাকা যদি মায়েরা যদি খায়, সে তো ভাই ব্যবসায়ী হলো না। কোনো দোকানদার চাবে না তার হোটেলটা নষ্ট করার জন্য, সে চাবে তার ব্যবহার দিয়ে ভালোবাসা দিয়ে আরও কাস্টমার আসার জন্য।
রাইট, তার মানে আপনার কাছে নিশ্চিন্তে অর্ডার করে নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে
যে ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারবে ভাই। 500-1000 টাকা খায় কি ভাই কেউ বড় লোক হবে?
না?
অথচ তারই রিজিকটা নষ্ট হবে।